কে সুন্দরভাবে স্বাধীনতা

কামনা করেছি মানুষের হে radiolysis পাণ্ডনকে মানুষের সম্মুতে আসে পূর্বে না আল্লাহ অন্তর এ যে পাক সাল্লাল্লাহু আলাইহি করে নাও আল্লাহ তাআলা কিছু থেকে তার নামকে আল্লাহ তার পাবে লিখে জানা তুমি তোমাদের সুস্থ প্রদান করিয়ে দাও এবং ওলাই করিম অতিদার্দ পাণ্ডন নসরে আয়না সুজ আল্লাহ تعالی হাসপাতাল সূত্রে

আজকে যারা কোরআন খতম করলো যে সব আমাদের দেশ পড়ে একটু আগে যিনি বক্তব্য দেওয়ার নয় তারপরেও দু একটি কথা না বললেই নয়